আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে 1000 বছর পুরাতন কবিরাজি আদি ও আসল আসমানি তাবিজের কিতাব দেখাবো। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা কবিরাজি শিখতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, কিতাব খুঁজতেছেন, তারা আমাদের থেকে 1000 বছর পুরাতন আসমানি তাবিজের কিতাব নিতে পারেন। 1 থেকে 80 খণ্ড একত্রে পেয়ে যাবেন এবং এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভিডিওর দিকে লক্ষ্য করুন। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন দোয়া পত্র, ঠিক আছে? এবং এই কিতাবের মধ্যে তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন আপনি পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই যে কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অভাব দূর হওয়ার পঞ্চম তদবির, অভাব দূর হওয়ার ষষ্ঠ তদবির, ধন দৌলত বৃদ্ধির তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। একান্ত ভালোবেসে কাছে পাওয়ার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রেমিক প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন। গভীর প্রেম হওয়ার তদবির পেয়ে যাচ্ছেন। প্রেমে পাগল করে কাছে হাজির করার তদবির পেয়ে যাচ্ছেন। বন্ধুত্ব লাভের তদবির পেয়ে যাচ্ছেন। যে কোনো মানুষকে বাধ্য করার তদবির পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই আসমানি তাবিজের কিতাব অনেক গুরুত্বপূর্ণ কিতাব। ভারত চাঁদের সংক্ষিপ্ত ফজিলত পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ভিন্ন আমল ও তদবির, ঠিক আছে? স্ত্রী লোকের দুধ বেশি হওয়ার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। গুপ্ত প্রাপ্তির তদবির, গোপন ভেদ জানার তদবিরও কিন্তু আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে গোপন যে কোনো বিষয় আপনি এই কিতাব দ্বারা জানতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এরপরে যদি আমি দেখাই, আপনি আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত পেয়ে যাচ্ছেন। কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত পেয়ে যাচ্ছেন। কোন সূরার নকশা ধারণ করলে কী উপকার পেয়ে যাচ্ছেন। গর্ভ রক্ষা করার তদবির পেয়ে যাচ্ছেন। সন্তান নিরাপদে রাখার তদবির পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের থেকে 1000 বছরের পুরাতন আসমানি তাবিজের কিতাব নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে কিতাব নিলে আপনি একটি জাফরান কালি ফ্রি পাবেন এবং বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। সকালে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং যে কোনো কিতাবের জন্য, নতুন পুরাতন ইসলামিক কুফরি যে কোনো কিতাবের জন্য যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে কিন্তু আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব। এই যে দেখেন, লাল লেখার অরিজিনাল 100% পরীক্ষিত এই লজ্জাতুন্নেসা কিতাবটাও আমাদের কাছে পেয়ে যাবেন। কিতাবটা অনেক বড়, অনেক মোটা, ঠিক আছে? বিভিন্ন ধরনের রোগবালার চিকিৎসা আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা আমাদের থেকে লজ্জাতুন্নেসা কিতাব অথবা আসমানি কিতাব নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।